তাহলে কিন্তু ওই আরএসএস বিজেপির পার্টি অফিস ভাঙতে শুরু করবো আমরা। হিন্দু মুসলমান একসঙ্গে ভাঙবো। তোমরা উত্তরপ্রদেশটাকে ধ্বংস করেছো, পাপের ফল এখন তোমরা ভোগ করছো। এখন যদি তোমার মনে করো পশ্চিমবাংলায় খেটে খাওয়া গরিব মানুষ, শান্তিপ্রিয় মানুষকে তোমরা এইসব দিয়ে সাম্প্রদায়িক উস্কানি করবে, চেলা কাঠ নেবো, বাঁশ নেবো, মারবো, ফাটিয়ে দেবো। আমরা এইসব বাংলায় হতে দেবো না। এবং বলছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে করব। চারটে লোককে কুত্তার বাচ্চাকে ট্রেনিং দিয়ে তুমি বাজারে ছেড়ে দেবে, একে মারবে ওকে মারবে, আর ভিডিও করে তোমরা উত্তরপ্রদেশ ছাড়ছো, এখানে ভিডিও করে ছেড়ে দেখো, যে কবর থাকবে সে কবর থেকে তুলে নিয়ে আসবো। আমরা এটা হালকাভাবে নিচ্ছি না। কালকে আমরা শিয়ালদায় যাচ্ছি, ওখানে ডিআরএম হোক, জিআরপির অফিস হোক, যে কর্তা আছে তাকে আমরা পরিষ্কার বলে দেবো, হয় ট্রেন সুস্থভাবে চলবে, নয় ট্রেন বন্ধ করে দেবো। আমরা দেখবো না এটা রাজ্য সরকারের এখতিয়ারে পড়ছে, এটা কেন্দ্র সরকারের এখতিয়ারে পড়ছে। আর মুখ্যমন্ত্রীকে বলছি সাবধান হয়ে যান, আপনি অনেক কিছু দেখেন, চুপচাপ বসে থাকেন, হজম করেন। আমরা হজম করবো না, আপনি হজম করছেন আপনি করুন, কিন্তু আমরা হজম করবো না। আর আমরা যখন বমি করবো না, আমরা যেরকম বামফ্রন্টকে বমি করে দিয়েছিলাম, আপনাকেও বমি করে ফেলে দেবো। আপনি এইটা ভাববেন না, এটা কুত্তার জাত না, পড়ে পড়ে মার খাবে, গুংড়ে গুংড়ে কাঁদবে আর জবাব দেবে না। আমরা জবাব দিতে অভ্যস্ত, আমরা জবাব দিয়ে দেবো। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, এখানে কেউ সাম্প্রদায়িক কার্ড খেলবে না, কোনো হিন্দু মুসলমান হবে না, কোনো জাতপাত হবে না, মানবিকতার প্রশ্ন। কোনো নিরীহ মানুষকে হত্যা করবেন, ভারতীয়কে বাংলাদেশি বলবে। ভয়ঙ্কর পরিস্থিতি। এই ঘটনা দেখার পর মনে হচ্ছে বারুদের ঢেরের উপরে দাঁড়িয়ে আছি। ওখানে কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ছিলেন যারা বাধা দেওয়ায় আজ সাইফুল ভাইয়ের জীবন বাঁচলো, নাহলে ওরা ভেবেছিল চলন্ত ট্রেন থেকে ওকে ছুড়ে ফেলে দেবে। এর আগে ওই যারা ছানা নিয়ে যায় তারা বেলডাঙ্গার ওইখানে লালগোলা প্যাসেঞ্জারে একটি ছেলেকে ট্রেন থেকে ছুড়ে ফেলে দিয়েছিল, তার বডি দুটুকরো হয়ে গেছিল। এই মানসিকতা আছে। রানাঘাট এখন আগের থেকে অনেক ভদ্র। রানাঘাট লালগোলা লাইনে আমি রেগুলার যাতায়াত করি, গেদে লাইনে আমার যাতায়াত নেই, কিন্তু নদিয়ার ওই অংশটা ভয়ঙ্কর হয়ে আছে। আমরা কিন্তু চুপচাপ এটা মেনে নেব না। এটা বিহার না, উত্তরপ্রদেশ না, যদি এরকম ঘটনা সরকার নিয়ন্ত্রণ না করতে পারে, ট্রেন ফ্রেন সব অচল করে দেবো। আমাদের রক্ত এত সস্তা না, আমাদের কেউ মেরে বেরিয়ে যাবে, আমার ভাইকে কেউ মেরে বেরিয়ে যাবে, আমরা সেই কালপিটকে খুঁজে বার করব। এবং বলছি যেখানে যা ঘটনা ঘটবে সঙ্গে সঙ্গে লাইভ করবেন। আপনার মোবাইল কেড়ে যদি ভেঙেও দেয়, ধ্বংস করে দাও, তারপরেও সেই ডকুমেন্ট আমরা পেয়ে যাব, এভিডেন্স পেয়ে যাব, আমরা খুঁজে বার করব। বাংলার বুকে এই জিনিস আরএসএস মার্কা হতে পারবে না। কিন্তু আমি বলে দিলাম, যদি আরএসএস এই জিনিস করে, তাহলে কিন্তু ওই আরএসএস বিজেপির পার্টি অফিস ভাঙতে শুরু করবো আমরা। হিন্দু মুসলমান একসঙ্গে ভাঙবো। তোমরা উত্তরপ্রদেশটাকে ধ্বংস করেছো, পাপের ফল এখন তোমরা ভোগ করছো। এখন যদি তোমার মনে করো পশ্চিমবাংলায় খেটে খাওয়া গরিব মানুষ, শান্তিপ্রিয় মানুষকে তোমরা এইসব দিয়ে সাম্প্রদায়িক উস্কানি করবে, চেলা কাঠ নেবো, বাঁশ নেবো, মারবো, ফাটিয়ে দেবো। আমরা এইসব বাংলায় হতে দেবো না। এবং বলছি আমরা হিন্দু মুসলমান একসঙ্গে করব। চারটে লোককে কুত্তার বাচ্চাকে ট্রেনিং দিয়ে তুমি বাজারে ছেড়ে দেবে, একে মারবে ওকে মারবে, আর ভিডিও করে তোমরা উত্তরপ্রদেশ ছাড়ছো, এখানে ভিডিও করে ছেড়ে দেখো, যে কবর থাকবে সে কবর থেকে তুলে নিয়ে আসবো। আমরা এটা হালকাভাবে নিচ্ছি না। কালকে আমরা শিয়ালদায় যাচ্ছি, ওখানে ডিআরএম হোক, জিআরপির অফিস হোক, যে কর্তা আছে তাকে আমরা পরিষ্কার বলে দেবো, হয় ট্রেন সুস্থভাবে চলবে, নয় ট্রেন বন্ধ করে দেবো। আমরা দেখবো না এটা রাজ্য সরকারের এখতিয়ারে পড়ছে, এটা কেন্দ্র সরকারের এখতিয়ারে পড়ছে। আর মুখ্যমন্ত্রীকে বলছি সাবধান হয়ে যান, আপনি অনেক কিছু দেখেন, চুপচাপ বসে থাকেন, হজম করেন। আমরা হজম করবো না, আপনি হজম করছেন আপনি করুন, কিন্তু আমরা হজম করবো না। আর আমরা যখন বমি করবো না, আমরা যেরকম বামফ্রন্টকে বমি করে দিয়েছিলাম, আপনাকেও বমি করে ফেলে দেবো। আপনি এইটা ভাববেন না, এটা কুত্তার জাত না, পড়ে পড়ে মার খাবে, গুংড়ে গুংড়ে কাঁদবে আর জবাব দেবে না। আমরা জবাব দিতে অভ্যস্ত, আমরা জবাব দিয়ে দেবো। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, এখানে কেউ সাম্প্রদায়িক কার্ড খেলবে না, কোনো হিন্দু মুসলমান হবে না, কোনো জাতপাত হবে না। মানবিকতার প্রশ্ন, কোনো নিরীহ মানুষকে হত্যা করবেন, ভারতীয়কে বাংলাদেশি বলবে। বাংলা ভাষায় কথা বললে আমি বাংলাদেশি হয়ে যাব। আমাকে উত্তরপ্রদেশে, আমাকে মুম্বাইতে, আমাকে চেন্নাইতে, আমাকে মাদ্রাজে আমাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে বাঙালিদিকে। বাঙালিরা সব থেকে বেশি রক্ত দিয়েছে এই ভারতবর্ষের স্বাধীনতায়। আমাকে ত্রিপুরায় মারবে, আমাকে আসামে মারবে, আমার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করবে, চামড়া আমরা তুলে দেবো, ছাল চামড়া কিচ্ছু রাখবো না। বাঙালি শান্ত জাতি, কিন্তু যদি খেপিয়ে দেয়, বাঙালি শান্ত জাতি খেপিয়ে দেয়, RSS এর গেড়ে তুলে দেবো, RSS কে খুঁজে পাবে না। এদের দম নেই, সামনে এসে লড়ুক। আমি আজও RSS কে চ্যালেঞ্জ করছি, যদি লড়ার দম থাকে সামনে চলে আয়, ডেট ফিক্স কর, কবে আসবি লড়বি। আমরা ভয় পাই না। আমাদের সমস্যা হচ্ছে আমাদের ঘরে ঘরে মুসলিম মহল্লায় মুসলিম ডন তৈরি করে আমাদেরকে উত্তপ্ত করা হচ্ছে, কিন্তু RSS এর দম নেই, আমাদের মহল্লায় আসুক, ডেট ফিক্স করুক, যেখানে লড়বে সেখানে লড়বো। সবকিছুর একটা লিমিট আছে। একটা ভালো ছেলে আসবে, নিরীহ ছেলে, তাকে ধরে ফেলে দেবে। এখনো জিআরপির কোনো মুভমেন্ট নেই, মুখ্যমন্ত্রীর কোনো দায়িত্ব নেই। আমার মধ্যপ্রদেশে, মারাঠায়, গুজরাটে মারছে, মুখ্যমন্ত্রী অসহায়, কিন্তু পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী কি করে অসহায়? যদি রেলওয়ে ট্র্যাকের জায়গা হয় তাহলে মুখ্যমন্ত্রী এরিয়ায় পড়ে না? সেখানে ক্রাইম হলে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করবে না? মুখ্যমন্ত্রী তামাশা দেখছেন, সোশ্যাল মিডিয়া আগুন লেগে আছে। আর আপনি যদি মনে করেন যে আপনি হজম করবেন, আমি বলছি আমরা হজম করবো না, আমরা বমি করবো, আমরা এর শেষ দিকে যাবো, আমরা দরকার হলে ট্রেন অচল করে দেবো। যদি জিআরপি কালকে যাচ্ছি, যদি নড়ে না বসে, যদি অপরাধীকে ধরে না দেয়, যদি তার উপযুক্ত শাস্তি না হয়, তাহলে কিন্তু এটা বড় একটা